একুরিয়ামে বেশি বেশি গাপ্পি মাছের বাচ্চা পাওয়ার উপায়, কীভাবে গাপ্পি মাছের বাচ্চা সংগ্রহ করতে পারেন? আপনার যা করতে হবে সেটা হলো, আপনি যদি অ্যাকুরিয়ামে শুধু মাছ রেখে দেন, সেক্ষেত্রে আপনি তেমন গাপ্পি মাছের বাচ্চা পাবেন না। এরা বাচ্চা দিব আর খাইব, ওই বাচ্চার সাথে সাথে দেওয়ার সাথে সাথেই তারা দূরে খায়া ফেলায়। তো সেক্ষেত্রে আপনি যা করতে পারেন, যতটা সম্ভব অ্যাকুরিয়ামে বেশি বেশি প্লান্ট রাখবেন। প্লান্ট রাখলে যখন গাপ্পিটা, ফিমেল গাপ্পিটা যখন বাচ্চা দিব, তখন বাচ্চাটা প্লান্টের ভিতরে লুকিয়ে থাকবো। একদিন লুকিয়ে থাকলে পরবর্তীতে আর ওই বাচ্চাটা খাইতে পারে না, বাচ্চাটা তখন চালাক হয়ে যায়, পরে বাচ্চাটা দৌড় মারে। যখনই বাচ্চাটা খাইতে যায় তখনই বাচ্চাটা দৌড় মারে, পরে ওই বাচ্চাটা টিকে যায়। তা আপনারা সেই ক্ষেত্রে যা করতে পারেন, আপনারা যতটা সম্ভব প্লান্ট দিয়ে রাখবেন। তো প্লান্ট দিয়ে রাখলে আপনার ওই গাপ্পির বাচ্চাগুলা প্লান্টের ভিতরে যায় গিয়ে লুকিয়ে থাকবো। তো লুকিয়ে থাকলে আপনি ওখান থেকে বাচ্চাগুলা সংগ্রহ করে অ্যাডাল্ট যেই গাপ্পিগুলো আছে ওই গাপ্পিগুলোর থেকে আলাদা করতে পারেন। আর অ্যাকুরিয়ামে যদি প্লান্ট দেন, এতে করে আপনার লাভ অনেকটাই। এতে করে যেমন মাছটা একটা প্রাকৃতিক পরিবেশ পাইল, তারপর মাছটা সুস্থ থাকবো, ভালো একটা কালার আসবে। আর আপনি দেখা যাইতেছে অনেক সময় অনেকে ভুল করে মাছরে বেশি খাবার দেওয়া দেয়, এত করে দেখা যাইতেছে যে পানির কোয়ালিটিটা নষ্ট হয়। সেক্ষেত্রে আপনি যা করতে পারেন, অ্যাকুরিয়ামে কিছু শামুক দিতে পারেন। আপনার ওই পুষ্করিণীর থেকে শামুক পাওয়া যায়, আর যাদের পুষ্করিণী নাই, শহরে আছেন, তারা চাইলে কিছু শামুক সংগ্রহ করে অনলাইন থেকে শামুক দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে ওই অতিরিক্ত যেই খাবারটা সেটা শামুকে খেয়ে ফেলবো। আর শামুকে অতিরিক্ত খাবারটা খাওয়ার কারণে আপনার পানির কোয়ালিটিটা সহজে নষ্ট হইব না, পানিটা ভালো থাকবো। এতে করে আপনি লং টাইম পানিটা পরিবর্তন না করলেও সমস্যা নেই। আর আপনি যদি প্লান্ট দিতে চান অ্যাকোয়ারিয়ামে, সেক্ষেত্রে আপনার একটা লাইটের ব্যবস্থা অবশ্যই করতে হইব। আর অ্যাকোয়ারিয়ামে যখন প্লান্ট থাকবো আর ভালো একটা লাইট থাকলে আপনার ফিল্টার না হইলেও তেমন কোনো সমস্যা নেই। যদি আপনি কিছু শামুক, তারপরে কিছু প্লান্ট, একটা লাইটের ব্যবস্থা করতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো এই ফিল্টারের প্রয়োজন নেই। ফিল্টার না হইলেও তেমন একটা সমস্যা না। আর গাপ্পি মাছ এমনি অনেক হাড়ি, এই গাপ্পি মাছ সহজে মারা যায় না। তবে আপনি যদি বেশি বেশি বাচ্চা পাইতে চান, সেক্ষেত্রে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে মাছগুলো লুকানোর ব্যবস্থা করতে হবে। বাচ্চাগুলো যেন লুকাতে পারে ওরকম ব্যবস্থা করতে হবে। ওরকম ব্যবস্থা করবেন, সেক্ষেত্রে বাচ্চা বেশি পাবেন।